Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা পুরো মেঘলা ওয়েদার। এই দেখো পুরো মেঘলা ওয়েদার, সাড়ে সাতটা বাজে কিন্তু কোনো রোদ নেই, মেঘলা ওয়েদার। জানি না এরপরে রোদ উঠবে কি না। যাই হোক, এই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ভাবলাম যাক না একটু বন্ধুদের সাথে, ঘুম থেকে এখন উঠিনি, উঠেছি অনেকক্ষণ আগে। আজকে অনেক ভোরেই, এখন এখন অনেকটা ভোরেই ঘুম ভেঙে যায়। আর মানে যেদিন নাকি বেশি রাত জাগি না সেদিন বেশ তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। যাই হোক, এই দেখো ঘর দুয়ারটা গুছিয়ে নিয়েছি, ঘর দুয়ারটা গুছিয়ে নিয়েছি। আর ওই যে আমার মা, ওই যে আমার মা জানালার কাছে বসে আছে, বাইরের দৃশ্য দেখছে সকালে। এখন সাড়ে সাতটা না সাতটা চল্লিশ বাজে, এই দেখো পৌনে আটটা বাজে। যাই হোক, এখন রান্নাঘরে ঢুকলাম। এই যে রান্নাঘরের কোনো কাজ করিনি, সব উল্টো পাল্টাই দেখো পরিস্থিতি। এই এখন রান্নাঘরে টুকটাক কাজ করবো, আগে চা করবো, চা খেয়ে কাজ করব, তারপরে রান্না বসাবো। ঠিক আছে, চলো সঙ্গে থেকো। এই জাস্ট চা খেলাম, এখন রান্না করতে যাব। এত গরম লাগছে, এখন বাজে আট, সাড়ে আটটা বাজতে যায়। রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, চা খেতে খেতে রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকেও তো নিরামিষ। চলো রান্নাঘরে যাওয়া যাক। মনে হয় কি খালি ফ্যানের তলায় বসে থাকি, এত গরম লাগছে, আর চুলে যেন আরো বেশি গরম। ঠিক আছে, চলো যাওয়া যাক রান্নাঘরে। এই দেখো চলে আসলাম রান্নাঘরে। এই যে ডাল বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ফুলকপি কেটে নিয়েছি, এই যে উচ্ছে কেটে নিয়েছি। এখন রান্না করব, দেখি কি রান্না করি। চলো, এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেল। এখানে করছি ফুলকপি আলুর তরকারি। আর কি কি রান্না করেছি সব দেখাচ্ছি পরে। এই যে ভাত নামিয়েছি, প্রচণ্ড হারে গরম লাগছে। মা কি করে? মা বসে বসে ভাবছে বাড়ির কথা। এই দেখো পুরো মেঘলা ওয়েদার, এর জন্যই আরো গরম লাগছে। একটু আজকে রোদ ওঠেনি, একটুও রোদ ওঠেনি। অলরেডি নটা বেজে গেছে, এখন আটা মাখবো। নটা পনেরো বাজে, এখন আটা মাখবো, রুটি করবো। প্রচুর দেরি হয়ে গেছে। ব্রেকফাস্ট করলাম, করছি। এই দেখো নিয়েছি মুড়ি, মার জন্য রুটি করেছি, বরকে রুটি করে দিয়েছি, আর আমি খাবো মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে। আমার খুব ভালো লাগে। কালকে রাতে ঘুগনি করেছিলাম, সেই ঘুগনি।
কে কে ভালো খাও ঘুগনি মুড়ি? ভাল লাগে কিন্তু খেতে মা, ভালো লাগে কিন্তু। আমি ভালো খাই, আমার মা রুটি খাচ্ছে। ঘুগনি মুড়ির একটা টেস্টই আলাদা। কলকাতা শহরে দেখি কি এরকম ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে মাখে, আমাদের ওইদিকে তো বিক্রি হয় না। ঘুগনি মুড়ি একসাথে মাখলো, মেখে স্টিলের থালাতেও দেয়, আবার কাগজের প্লেটও দিয়ে দেয়, পেট ভরে সবাই খেয়ে নেয়, বুঝছো তো? আচ্ছা আচ্ছা লোকে খায়, আমাদের এদিকে কেউ খাবে না। আসলে এখানে অফিস কাছারি, তারপরে মা সবাই অনেকে খেয়ে আসে না।
কিন্তু প্রিয়জন যখন খাইছে বাড়িতে খাওয়া যায়নি, টিফিনও নেয় নাই।
হ্যাঁ ওরা খায় তো, ও খায়।
একটা টিচার বাকি ঘুগনি আর মুড়ি দিয়ে এসে বায়না করলো।
হুম হুম আমি ওদের কাছ দিয়ে শিখেছি, আমি আগে কোনোদিনও খেতাম না ঘুগনি মুড়ি। সকালবেলা একদম রোদ ছিল না, আর এখন দেখো রোদ উঠেছে দেখো, আর মারাত্মক গরম পড়েছে, এখনই এত গরম। শুয়েছিলাম এই গরমের দিনে, মানে একদম মানে খালি ঘুমিয়ে থাকি, কাজের আগে মনে হচ্ছে ঘুমাই, খালি ঘুম পেয়ে যায়। কিন্তু কোনো কাজ হয়নি, এখন কাজ করতে যাব, এই এখন কাজ করতে যাব, কাজ করবো, অনেক বাজে, অনেক বেজে গেছে। চলো কাজগুলো করে নিই, তারপরে স্নান করব, পুজো দেবো। মাও এখনো স্নান করেনি, মাও ঘুমাচ্ছে, কি করব, মাও ঘুমাচ্ছে। এই দেখো আমরা স্নান করে এসেছি, এই যে মারও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, কিন্তু মা এখন খাবে না, বলে এত তাড়াতাড়ি খাবো না। কটা বাজে এখন? দুটো বাজে। বলছে এখন খাবে না, আড়াইটার সময় খাবে। তা আমি সব ভাত ফাত গরম করতে দিয়ে এসেছি, বুঝেছো, ভাত গরম করতে কমিয়ে রেখে এসেছি। তাই এখন একটু জানালার কাছে বসে আছি। এই তো আর কয়দিন, এক সপ্তাহ, আর এক সপ্তাহ দিন ফুরিয়ে গেল একদম।
দিন ফুরিয়ে গেল। আমি যেমন ভালো মতন বাড়িতে যেতে পারলে বাকি।
এই হচ্ছে ব্যাপার। তাই তখন আর স্নান করে সব জামা কাপড় এখানে মেলে দিয়েছি, একটু জানালার কাছে বসে আছি। আমার মা খালি জানালার কাছে বসে লোক দেখে, আমার মতো, আমিও তাই, ও মা আমিও তাই। ওই লোক দেখলে যেন শান্তি পাই, নাহলে একা একা লাগে।
সময় সময়
হ্যাঁ, আমার মাও জানালার কাছে এসে বসে আছে।
ছাদে এখানে তো আর রোদ রোদ উঠলে বসা যায় না, ছাদে এখানে আর বিকালেও বসা যায় না, মশা মশা বাবা।
আমরা খেতে বসে পড়লাম। ওই যে মা খাচ্ছে। এই রান্না করেছি হচ্ছে ভাত, আর হচ্ছে এখানে বড়া ভাজা বলতে আলুর খোসা দিয়ে বড়া ভেজেছি বেসন চালের গুঁড়ো দিয়ে। এখানে আছে স্যালাড, আর এই আছে ফুলকপির তরকারি আলু, আর এখানে আছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করেছি, এই যে মুগ ডাল দিয়ে। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। ডাল দেবো? উচ্ছে দেবো? একটু দে, ডাল বেশি করে খাও। খেতে বসলাম। ভাতটা ঠান্ডা হয়ে গেল, ফ্যানের হাওয়াতে ঠান্ডা হয়ে যায়। ভাত গরম করলাম, ফ্যানের হাওয়াতেই ঠান্ডা হয়ে যায়। আমাদের শুক্র শনি পরপর দুদিন নিরামিষ। ডালটা ভালো হয়েছে। আগে ঠাকুমা করতো না মা কাঁচা মুগ ডাল দিয়ে?
হুম,
অ্যাকচুয়াল কিন্তু কাঁচা মুগ ডাল দিয়েই, হ্যাঁ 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 ঠাকুমা টক ডাল করতো।
টক ডাল।
অ্যাকচুয়াল কিন্তু কাঁচা মুগ ডাল দিয়েই করে বেশি। ঠাকুমা রান্নার একটা টেস্ট ছিল আলাদা।
বাবা।
কাঁচা মুগ ডাল দিয়ে টক ডাল করতো, মানে কি সুন্দর সেন্ট।
তুমি করো করো। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম আবার বিকেলবেলা চায়ের নেশায় চা করতে। এখন করছি চা। আর বিভৎস গরম পড়েছে, গরমের কথা আর কি বলবো, পাগল হয়ে যাচ্ছে, গরম গরম করে পাগল হয়ে যাচ্ছে। এখনই এত গরম, আর তো দিন পড়েই আছে। যাই হোক, হাজব্যান্ড অফিস থেকে আসলো, এই যে চা বসিয়েছি, এখন চা টিফিন খাবো। বোন দুদিন ধরে আসছে না, বোন একটু ব্যস্ত, দুদিন ধরে আসছে না। মা একা বসেই আছে, বোনের অপেক্ষায় বসে থাকে রোজ সন্ধ্যেবেলা তার ছোট মেয়ে আসবে, কিন্তু ছোট মেয়ে দুদিন ধরে আসছে না। ঠিক আছে, চলো, এই যে চা বসিয়েছি, এখন চা করে নিই।